হ্যাঁ, সাকিবের সাথে আমার যোগাযোগ হয়েছে। সাকিবের খুব ভালো সম্ভাবনা আছে বাংলাদেশ থেকে রিটায়ার করার। লিগ্যালটা তো আমি বলতে পারবো না, আমার কথা হলো সর্বোচ্চ পর্যায় থেকে, আমি তো একটা ছোটো মানুষ, বোর্ড প্রেসিডেন্ট, আমার হাতে ক্ষমতা খুব কম। আমার কথা হলো গিয়ে সাকিব ব্যাপারটা পুরোপুরি গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে। আপনি জানেন, আগেও বলেছি আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারপরে এখানে অ্যাডভাইজার আছেন, চিফ অ্যাডভাইজার আছেন, তারা কিন্তু ডিসিশন নিবে তার সামগ্রিক যেই ইয়েটা নেয়ার, মানে দায়িত্বটা নেয়ার। ওটা যখন আমরা পেয়েছি, আর আমাদের যতটুকু ক্ষমতা, যেমন স্টেডিয়ামের ভিতরে আপনার ও ইনডোরে যাবে, ও মাঠে খেলবে, ওই যে ওইখানে আরেকটা প্র্যাকটিস গ্রাউন্ড আছে, ওখানে যাবে, এই দায়িত্বটা তো আমার নেওয়া খুব সহজ, সো এটা আমরা নিতে পারবো।
স্টেডিয়ামের ভিতরে প্র্যাকটিস
প্রশ্ন। এক নম্বর প্রশ্ন যেটা, আমাদের ক্রিকেট বোর্ডে সবাই অনেক পজিটিভিটি খোঁজার চেষ্টা করছে। শ্রদ্ধেয় নাজমুল আবেদিন ফাহিম ভাই আমাদের বোর্ডে এসছেন, রেসপেক্টেড ফারুক ভাই আমাদের বোর্ডে এসছেন, and you guys are playing tremendous role so far. But একটা জায়গায় আমার কাছে মনে হয় যে আপনারা আপনাদের ব্যক্তিগত হোক আর যেটাই হোক কথায় স্ট্রিক্ট থাকতে পারেন না। পয়েন্টটা হচ্ছে, আমাদের নোমান ভাইকে একটা ইন্টারভিউ আপনারা দুজনেই দিয়েছিলেন এবং সেখানটায় আপনি ব্যক্তিগতভাবে বলেছেন যে বাংলাদেশের ক্রিকেটে ক্ষতিগ্রস্ত করার ক্ষেত্রে chandika hathurusingha এর একটা প্রোঅ্যাক্টিভ রোল রয়েছে, আপনি যদি সেই ক্ষমতায় যেতে পারতেন তাহলে এটা সরিয়ে দিতেন। এরপর আমি প্রশ্ন করেছিলাম সংবাদ সম্মেলনে, সেখানটায় আপনি বলেছিলেন যে আর 7 থেকে 14 দিনের মধ্যে একটা সিদ্ধান্ত পাবেন। আমরা সিদ্ধান্ত পাইনি। আমার প্রিয় ফাহিম ভাই তিনিও বলেছেন যে কেউ যদি ক্ষতি করে, ক্ষতিকর মানুষকে রাখার থেকে কেউ না থাকা ভালো, অনেকটা এরকম ছিল বক্তব্যটা। আমার প্রশ্ন হচ্ছে, chandika hathurusingha আপনারা যখন এসছেন তখনও আছে, নাজমুল হাসান পাপন যখন ছিলেন তখনও ছিল, তার মানে কি আপনাদের দুই গ্রুপের বা আপনার এবং পাপন ভাই নীতিগত অবস্থান একই? এক নম্বর প্রশ্ন, আপনারা কি একই রকম
সময় বলবে, সময় বলবে।
আসলে খুব straight forward question and I respect that.
বা এর আগে সমালোচনাটা আপনি ভুল করেছেন কিনা?
When you talk, you talk straight. And আমিও যখন কথা বলি খুব পরিষ্কার কথা বলি, কিন্তু আমি সবসময় একটা কথা বলি, এইটা শুধু মানে দুষ্ট গরুর কি শূন্য গোয়াল ভালো, এরকম কথা কিন্তু আমরা ন্যাশনাল টিমে করতে পারবো না। এখানে না না রাখবো না, ওইটার জন্য একটু সময় দিতে হবে।
দুষ্ট গরুকে রেখে দিব।
এখনও কিন্তু 6 মাস টেনিওর আছে, 6 মাস এখনও কিন্তু আপনার বুঝতে হবে, আমাদের এখনও 3টা সিরিজ আছে সামনে, 6 মাস সময় আছে। আমরা চেষ্টা করছি পজিটিভ তাড়াতাড়ি কিছু দেখতে পারবেন। আমি যদি কিছু চেষ্টা না করি, যদি ফ্রুটফুল কিছু না পাই, আমি কিন্তু হুট করে কোনো ডিসিশন নিতে পারবো না। তবে এটা এখন আমাদের চিন্তায় আছে, অ্যান্ড আমরা এখন এটা মাথায় আমাদের আছে, এটা খুব শীঘ্রই দেখতে পারবেন, আগের মতোই বলছি, শীঘ্রই দেখতে পাবেন।
আরেকটা ব্যাপার ফারুক ভাই জানতে চাই, যেটা হচ্ছে আমরা গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান এখানটা রয়েছে মাহবুব ভাই, পুরনো মানুষ। আমাদের গ্রাউন্ড স্টাফদের বেতন বাড়ানোর জন্য আপনারা একটা বিগ রোল প্লে করেছেন মাহবুব ভাই ডিপার্টমেন্টে। তারা হয়তো এখন ভাগ করে হলেও ইলিশ নিতে পারে, ইলিশের যা দাম, এক্সাম্পল দিচ্ছি যেহেতু তাদের বেতন বেড়েছে। কিন্তু বিশাল মাঠকে আপনারা সুন্দর বানালেন ভাই। 22 গজে যে খেলা হয়, শান্ত গতকালও বলেছে যে আমরা আইডিয়াল উইকেটে বাংলাদেশে প্র্যাকটিস করি না।
ওই জায়গাটায় যদি আপনার ইমপ্রুভমেন্ট না করেন, গ্রাউন্ডসম্যানদের স্যালারি বাড়িয়ে এলন মাস্ক বানায় তো কোনো লাভ হবে না, আপনার 22 গজ তো ওরকমই থাকবে। তো এখানটাও কি তুষ্টগুলো থাকবে কিনা? গামিনী ডি সিলভা।
বলেন আপনি গ্রাউন্ডসের হেড।
আপনারা যেটা দেখেন এটা আন্তর্জাতিক খেলাগুলো দেখেন, ডোমেস্টিক নয়। যে খেলাগুলো হয় সেটা আমরা আগেও বলেছি, যেভাবে দলের চাহিদা থাকে সেভাবেই আন্তর্জাতিক খেলার মাঠগুলো তৈরি হয় যখন, এবং সেটা দলই ঠিক করবে কি করা যায়। এবং এখানে আপনারা জানেন যে অলরেডি আমরা আগেও বলেছি যে আমরা ট্রেনিং কিউরেটর এবং ডোমেস্টিক কিউরেটরশিপ আমরা বানাতে চাই। অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, ইন্টারভিউ প্রসেসে আছে। আমরা 4 থেকে 6 জন বাংলাদেশি কিউরেটর নেব এবং ইতিমধ্যে আজকের বোর্ডে আমাদের নতুন একজন বাংলাদেশি কিউরেটরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনি জানেন যে খোকনকে, সে জয়েন করেছে 1 অক্টোবর থেকে এবং আজকে বোর্ড অনুমোদন দিয়েছে।
মাহবুব ভাই, আজকে একজন আমাকে প্রশ্ন করছিলেন যে গামিনী এতদিন কেন? তো আমি ওই ছেলেটাকে, মানে মাহরুষ প্রত্যয়, আমার ছোট ভাই, আমি বলেছিলাম যে বোর্ডে কিছু কিছু লোকের খুব গুরুত্ব থাকে, যেমন মাহবুব আনাম, বোর্ড যেই আসুক তার খুবই গুরুত্ব থাকে সবসময়। আপনি তো নিশ্চয়ই এটা বুঝতেছেন, ফারুক ভাই বুঝে। গামিনীও কি এরকম বাংলাদেশ ক্রিকেট বোর্ডে মাহবুব আনাম?
মোটেও না, এটা মোটেও না। কারণ কারো একটা যে নোবডি is indispensable, আমিও যেরকম ইনডিসপেন্সেবল না, মানে ইনডিসপেন্সেবল, সবাই indispensable. Gamini is on an individual, সে আজীবন এখানে থাকার মতো যোগ্যতা রাখে না, কিন্তু তার রিপ্লেসমেন্টগুলো আমাদেরকে বের করতে হচ্ছে। সেজন্যই আমি কারো ইয়ে করতে চাই না, এই যে স্যালারি বাড়ানো, কিউরেটারশিপ আনানো এবং তাদের যে আগিয়ে দেওয়া। কারণ আপনি একটা বাংলাদেশি কিউরেটারকে আপনি 20,000 টাকা দেবেন, বাইরের কাউকে $2,000 দেবেন, সেটা বোধগম্য নয়। এবং অতীতে বোর্ড তাই করেছে। এবং আমরা যখনই বাইরের থেকে বাংলাদেশি কিউরেটরকে ফেরত আনতে চেয়েছি, আমরা ওই পয়সা দিতে চাইনি। সেটা আমি পাবলিক করতে চাই না, সেটা বোর্ডের মধ্যেই থাকুক। হ্যাঁ, এটা আপনারা আমাদেরকে অনেক কথাই বলতে পারেন, কিন্তু বোর্ড যেহেতু সেটা অনুমোদন করে, বর্তমানে বোর্ডে সেইটা পেয়েছি বলেই আমরা নতুন বাংলাদেশি কিউরেটরকে নিতে পারছি, একটা ভ্যালু যে বাইরের থেকে আমরা ভালো দামে দিতে পারি।
আচ্ছা, এখানে ছোট্ট একটা কথা বলে নিচ্ছি আমি, you are 100% right. সবগুলো আমরা রিভিজিট করছি, সবগুলো এরিয়ায় আমাদের প্রচুর আলোচনা করি ইন্টারনালি যে আমাদের কিন্তু ভেন্যু ম্যানেজার, এগুলো কিন্তু আমি বলি না সবসময়, ভেন্যু ম্যানেজার, ডিস্ট্রিক্ট কোচেস, এগুলো কিন্তু সব কোর এরিয়ার যেগুলোতে কখনো কেউ নজর দেয় নাই, নজর দেওয়ার প্রয়োজন মনে করে নাই। আমরা এগুলো নতুন করে অ্যাডভার্টাইজ করব যাতে ভালো ছেলে আসে, জাস্ট because of একসময় খেলেছে, কোনো কাজ করে না, শুধুমাত্র সে থেকে যাবে। সো কাজের এরিয়ায় কিন্তু অনেক, মানে it's like difficult, আর কাজের মানুষও কিন্তু এখন কম। সো সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি। একটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন করেছেন আপনি। এইবার বিপিএলে একটা বলেছেন যে টিমের চাহিদা অনুযায়ী মাঝে মাঝে উইকেট বানাতে হয়, which is correct. But normally যখন আমরা দেখি বিপিএলও ওইরকম ধরনের উইকেট, তখন কিন্তু কোয়েশ্চেনটা থেকেই যায়। বোধহয় আপনি ওখান থেকে কথা বলার চেষ্টা করেছেন।
একদমই একদমই।
আমরা এবার চেষ্টা করব বিপিএলের উইকেটটা যাতে টপ ক্লাস উইকেট বানাতে পারি আমরা। তা না হলে একটা কি আপনি ইভ্যালুয়েট করবেন কিভাবে? If you see someone is not delivering, তাইলে কিন্তু আপনার কোয়েশ্চেনটা হবে হলে গিয়ে he is not good enough. So ওই জিনিসটা আমরা এবার খুব ভালোভাবেই আমরা ওই জিনিসটা আমরা এবার খেয়াল করব।
ফারুক ভাই, আমার লাস্ট কোয়েশ্চেন, কামিনী ডি সিলভাকে আপনি যদি একদম ফেয়ার
ফারুক ভাই,
ফারুক ভাই, একটা
বলেন,
ফারুক
প্রশ্ন আছে।
শেষ কোয়েশ্চেন, হ্যাঁ।
10-এ কত দিবেন আপনি?
এটা তো আসলে ডিফিকাল্ট কোয়েশ্চেন।
টিম জিততে কথা, টিম না জিততে কথা।
না, এই মুহূর্তে আসলে খুব বেশি ভালো করছে না আর কি। হ্যাঁ, নেক্সট।
ফারুক ভাই, আমি একটু
ফারুক ভাই, ফারুক ভাই,
ফারুক ভাই একই কথা যে আসতেছিলেন, bcb যে এখন সিইও হিসাবে দায়িত্ব পালন করছে, উনিও প্রায় 12-13 বছর হয়ে গেছেন। bcb র অনেক ঝামেলা বা অনেক দুর্নীতির সাথে উনি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত আছেন, তার ব্যাপারে কি আপনারা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কিনা?
এই মুহূর্তে তো আমরা রিবিল্ডিং করছি আর কি। আপনি জানেন যে আমাদের এখন এই মুহূর্তে 7-8 জন ডিরেক্টর, 9 জন কোরামের মতো, 9-10 জনের বেশি নাই, 14 জনের মতো ওনারা আসেন না, দেশে নাই বা দেশের বাইরে অসুস্থ, what ever. তো আমাদের এই সব কিছুই রিবিল্ডিং করছি আমরা। এই মুহূর্তে এটা নিয়ে আমরা আসলে আলোচনা করার স্কোপ নয়, because আপনি বারবার একটা কথা বলি, আপনি day to day বিজনেসটা আপনি পিছনে ফেলতে পারবেন না, আপনি এই জিনিসটা এগিয়ে নিয়ে যেতে হবে। তারপরে যদি কোনো কিছু কারোর মধ্যে কিছু পাওয়া যায়, ডেফিনেটলি একটা ডিসিশন হবে। নেক্সট।
রনি ভাই, রনি ভাই কর, রনি ভাই কর।
আপনি বলছিলেন যে লোকও কম আপনাদের, মানে ডিরেক্টর কম ডেফিনেটলি। আমাদের তিনটা মিটিং হয়ে গেল, সো আমরা একটু ক্লিয়ার হতে চাই আসলে কতজন আছে কতজন নেই, বোর্ড ডিরেক্টরদের মধ্যে কতজন সিক লিভ করেছেন। আমি প্রশ্ন করেছিলাম আগে, কিন্তু ক্লিয়ার হতে পারি না। কি একটা জানা যাবে
আসলে আজকে তো আমাদের 3টা বোর্ড মিটিং হয়েছে, যেটা হলো গিয়ে সাধারণ বোর্ড মিটিং, একটা ইমার্জেন্সি মিটিং হয়েছে, 4টা মিটিং হয়েছে। এখন বোধহয় সময় এসছে যারা নেই তাদের ব্যাপারে একটা ডিসিশন নেওয়া। বাট তাদের ব্যাপারে ডিসিশন নিলেও কিন্তু আমি এই মুহূর্তে ওদের জায়গায় কোনো নিতে পারছি না। আপনি জানেন যে ডিস্ট্রিক্ট লেভেলের কমিটিগুলো ভেঙে দেওয়া হয়েছে, এখন তো নতুন কমিটি করেনি, ক্লাবগুলো এখন অগোছালো, টিম শুরু হয়নি। সো আমরা নতুন করে, মানে আপনি যদি ইলেকশন করতে চান, ভ্যাকেন্সি হইতে হবে, তখন আপনি কিন্তু ইলেকশনটা ওইভাবেই করতে হবে।
ভ্যাকেন্সিগুলো ফিল আপ করা, ভ্যাকেন্সি ফিল আপ শিডিউল।
সো এই মুহূর্তে কিন্তু আরও কিছু সময় লাগবে ওই জায়গাগুলো আবার ফিল আপ করার জন্য। আমরা চেষ্টা করছি, দেখা যাক সামনে কি হয়।
কাদেরটা খালি হয়েছে সেটা কি আমরা জানতে পারবো কিনা? কাদেরটা খালি হয়েছে?
খালি হবে খুব শীঘ্রই, আপনি জানতে পারবেন।
আজকে তিনটা মিটিং আছে,
ফারুক ভাই, আমার এক
আচ্ছা দাঁড়া, আচ্ছা বলো নেক্সট।
ভাই, স্ট্যান্ডিং কমিটির ব্যাপারে কোনো সিদ্ধান্ত আমরা এখনো জানতে পারিনি। যেমন অনেকেই পদত্যাগ করেছেন, যেটা আমরা শুনেছি, দুর্জয় ভাই কিংবা খালেদ মাহমুদ সুজন, তারাও পদত্যাগ করেছেন।
work in progress,
ওই জায়গাগুলো ফাঁকা হয়েছে, তারা এইচপির দায়িত্বে ছিলেন, গেম ডেভেলপমেন্টের দায়িত্বে ছিলেন, ক্রিকেট অপসের দায়িত্বে ছিলেন জালাল ইউনুস। ওই জায়গাগুলো আপনারা এখন অফিসিয়ালি বন্টন করেননি, এটা কি কবে নাগাদ আপনারা করতে পারবেন?
না, এগুলো আমাদের সব আমাদের যেই আমাদের যে ডিরেক্টর যাদের মধ্যে আছেন সবাই দুইটা তিনটা চারটা পোর্টফোলিও আমরা দেখছি, বাট যদিও বলি নাই নামে, কেননা আপনার একটা ডিরেক্ট একটা চেয়ারম্যান একটা মেম্বার সেক্রেটারি দরকার, তার সাথে মেম্বারও দরকার দুই তিনটা, তো ওই ধরনের লোকও বলো নাই। কিন্তু আমরা কমিটি না করলেও আপনি দেখবেন কাজ তো থেমে নাই, তার মানে আমরা কাজ করে যাচ্ছে, আমরা নিজেদের মধ্যে আমরা করে নিয়েছি। নেক্সট।
ফারুক ভাই, সাকিব।
বিপিএল এর দলগুলোতে একটা ইয়া ছিল যে পুরাতনরা চাচ্ছিল যে রিটেন এবং ইয়া বাড়াতে, ডিরেক্ট সাইন বাড়াতে, আবার নতুনদের ডিরেক্ট সাইন এবং রিটেনের সুযোগ নাই, নতুনদের ডিরেক্ট সাইনের সুযোগ আছে। ওদের মধ্যে একটা বিষয় ছিল, পুরাতনরাও চাচ্ছিল যে নতুনদের মতোই হচ্ছে ডিরেক্ট সাইনের সংখ্যা বাড়ানো, বিদেশিদের সংখ্যা বাড়ানো, এগুলো নিয়ে ডিসকাশন হয়েছে।
হয়ে গেছে তো।
হ্যাঁ, ডিসিশন হয়ে গেছে, পেয়ে যাবেন কালকের মধ্যে আপনি। এটা আমরা ড্রাফট পেপার তৈরি করে ফেলেছি, হোপফুলি কালকের মধ্যে আমরা ইয়ে করে ফেলবো। এটা সবার জন্য ভালো যেটা হয়, পুরানরা যাতে অখুশি না হয়, নতুনরা যাতে অখুশি না হয়, মোটামুটি ব্যালেন্স করে একটা ডিসকাস করে আমরা একটা মাঝামাঝি আসতে পেরেছি।
ডিসকাশন।
ফারুক ভাই, Thank you.
Next, last question.
শান্ত বলেছিলেন যে আসলে এখনো টি-20তে 180 রান চেস করতে তিনি এখনো শিখেননি, বাংলাদেশ দল শিখেনি। একটা কারণ আমরা জানলাম যে আসলে মানে পিচ ওইরকম পিচ তৈরি হয় না, কিন্তু বাংলাদেশ দল কিন্তু এর আগেও টি-20তে সিলেটে খেলেছে, চট্টগ্রামে খেলেছে, বড় মানে ভালো স্কোরেও খেলেছে, স্পোর্টিং ট্র্যাকেও খেলেছে। তো দায়টা কি আসলে শুধু মানে পিচেরই নাকি টিম ম্যানেজমেন্টেরও রয়েছে কিংবা ক্রিকেটারদেরও দায় আছে কিনা?
পিচের ব্যাপারে খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করেছেন আপনারা। আমার গ্রাউন্ডসের চেয়ারম্যান, আমার বস কথা বলেছেন গ্রাউন্ডসের ব্যাপারে। আমি এবার I will make sure টি20-র wicket Dhaka স্টেডিয়ামে যাতে স্পোর্টিং উইকেট হয়, ভালো খেলা দেখতে পারেন। যদি এই ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়ার পরে যদি উইকেটটা না তৈরি হয় তাহলে আমি খুবই আপসেট হব। সেটা আমি চেষ্টা করব যাতে আপনার একটা ভালো স্পোর্টিং উইকেট হয়, যাতে প্লেয়াররা ভালো উইকেটে স্কোর করতে পারে, বোলাররা ভালো উইকেটে রান করতে পারে। তো সেটা দেখা যাবে। ছোট্ট একটা ব্যাপার বলে শেষ করছি, ডিসেম্বর জানুয়ারিটাতে কিন্তু রোদের তাপ কিন্তু অনেক কম। It's not always easy যে আমরা টপ উইকেট তৈরি করা, অনেক রেগুলার শিশিরের ব্যাপার থাকে, ওরকম একটু সফটার থাকে উইকেট, অত হার্ড উইকেট আপনি সামারের মতো পাবেন না যদি বৃষ্টি না হয়। সেই দিকে বিবেচনা করে আমরা চেষ্টা করব ভালো স্পোর্টিং উইকেট। অনেক ধন্যবাদ সবাইকে।